নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের আমার রেসিপি হচ্ছে চিকেন চপ। চিকেন চপ তোমরা তো অনেক রকমই খেয়েছো, কিন্তু আমি এই চিকেন চপটা আলু দিয়ে তৈরি করেছি। তৈরি করা যতটা সহজ, এই চিকেন চপটা খেতে হয় ততটাই সুস্বাদু। চিকেন চপ তো অনেক রকমই খেয়েছো, একবার হলেও এই রকম চিকেন চপ বাড়িতে তৈরি করে দেখো বন্ধুরা। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি চিকেন চপ। এখানে আমি 1.5 কাপ মতো বেসন নিয়েছি আর দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য হলুদ। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বেসনের সঙ্গে লবণ আর হলুদটা। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে বেশি করে দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দেবো, যতটা প্রয়োজন হবে তার ঠিক ততটাই। দেখো আমি একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। তোমাদের তবুও দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। দেখো চামচার উল্টো দিকে আমি দাগ টেনে দিচ্ছি, আর দেখো কিন্তু মিশে যাচ্ছে না, ঠিক এরকমই থাকতে হবে ব্যাটারটা। ব্যাটারটা তো আমার একদমই রেডি। ব্যাটারটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি চলো চপের পুরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা কেটে দিচ্ছি। দেখো পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একদমই লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে দেখো ভাজাও হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার আমি কিছু মশলাগুলো দিয়ে দেবো। যেমন এখানে দেখো 1 চামচা মতো দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চামচা লঙ্কা গুঁড়ো, হাফ চামচা হলুদ গুঁড়ো, এখানে দেখো স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচা জিরে গুঁড়ো, আর এখানে দেখো মিট মশলা দিচ্ছি হাফ চামচা মতো, এখানে দিচ্ছি আমচুর পাউডার। এবার সব মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই আমচুর পাউডারটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতেও পারো, আবার নাও দিতে পারো। আর আমার মনে হয় হালকা একটু টক মিষ্টি যে ভাবটা থাকে সেটার জন্য ভীষণ ভালো লাগে এই চপটা খেতে, তার জন্য আমি সামান্য হলেও আমচুর পাউডারটা দিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার এখানে মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এখানে দেখো 200 গ্রাম মতো চিকেন আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই চিকেনটা আমি খুব ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। চিকেন চপটা খেতে বন্ধুরা ভীষণ সুস্বাদু হয়। আর দেখতেই পাচ্ছ এই মশলাগুলোর সঙ্গে চিকেনটা যখন চলে যাচ্ছে তখন চিকেনটা দেখতে কতটা ভালো হয়েছে, আর এই চপটা খেতেও ঠিক ততটাই সুস্বাদু হবে। এরপর যখন আমি আলু দিয়ে দেবো তখন দেখবে আরও বেশি খেতে ভালো লাগবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে দিলে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো চিকেনটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো চিকেনের চারিপাশে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর দেখো এখানে দিচ্ছি সামান্য ভাজা বাদাম, আর দিচ্ছি একটা ভাজা মশলা। আর এবার দেখো সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ধনে পাতা ছাড়া যেন চপটা একদমই অসম্পূর্ণ, তার জন্য আমি দেখো মনে করে কিন্তু ঠিক ধনে পাতাটা দিয়েছি। এবার দেখো খুব ভালো করে মশলাগুলোর সঙ্গে আমি আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখো চিকেন মশলা কি ভালোভাবে মিশে যাচ্ছে। দেখো চপের পুরটা কি সহজেই তৈরি হয়ে যাচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি এই পুরটা 5 থেকে 6 মিনিট এরকম করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে কিন্তু আমার পুরটা একদমই রেডি। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে আমি রেসিপিগুলো তৈরি করছি। আমার প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি তোমাদের সঙ্গে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাই please like, share, subscribe, comment করো। আর দেখো এইদিকে চপের পুরটা কিন্তু একদমই রেডি। দেখে কি ভালো লাগছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পুরটা এত টেস্টি হয়েছে, চপ তো অবশ্যই ভালো হবে বন্ধুরা। দেখো আলুর পুরটা তো একদমই রেডি। আলুর পুরটা ঠান্ডা করতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আলুর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিকেন চপের শেপ দিয়ে দেবো। এটা কিন্তু আমি প্লেন আলু চপের মতোই শেপ দেবো। তোমরা চাইলে যে কোনো শেপেই এই চপটা তৈরি করতে পারো। আর দেখো কত সহজেই একটা চপের শেপ দিয়ে দিয়েছি। আর দেখো চিকেন আর আলুর সঙ্গে এত সুন্দরভাবে মিশে গেছে যে দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে এর মধ্যে কিন্তু আমি চিকেনও দিয়েছি। একইভাবে সব চপগুলোরই শেপ দিয়ে দেবো। একদমই প্লেন আলুর চপের শেপ দিয়ে দিচ্ছি। আর দেখো কত সহজেই এই শেপগুলো দেওয়া হয়ে যাচ্ছে। সবগুলো চপেরই শেপ দিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারে এই চপের এই শেপগুলোকে এবার আমি ডিপ করব। আর তোমরা দেখো কত সহজেই চপগুলো তৈরি হয়ে যাবে। আর দেখো ব্যাটারটা কিন্তু একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। খুব ঘনও হয়নি, আবার খুব পাতলাও হয়নি। এবার আলুর পুরের যে শেপটা দিয়েছি চপের মতো, দেখো ব্যাটারের মধ্যে দিয়ে একদমই সোজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি আগে থেকে গরম করতে দিয়েছি। দেখো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেওয়া আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি। দেখো একইভাবে সবগুলোই দিয়ে দেবো। আর কত সহজেই চপগুলো তৈরি হয়ে যাবে দেখতেই পাচ্ছ। দেখছো চিকেন আলু চপটা তৈরি করা কতটা সহজ। দেখো কত ফুলে একদমই ভেসে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে চপগুলো কতটা ফুলেছে। আর খুব সহজেই এই চপ তৈরি করা যায়। আর দেখো একদিকটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আবারও আমি সব চপগুলোকে দেখো আমি এবারে উল্টে দিচ্ছি। আর চিকেন চপের কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চিকেন চপের কালারটা কতটা সুন্দর এসেছে। দেখো উল্টে পাল্টে খুব ভালোভাবেই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো চপের কত সুন্দর কালার এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি চপগুলোকে তুলে নিচ্ছি। দেখে মনেই হচ্ছে না যে এই চপগুলো আমি বাড়িতে তৈরি করেছি। দেখে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু। কি বলবো বন্ধুরা তোমাদের, একবার হলে প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো, এই চপগুলো খেতে ভীষণ ভালো লাগে।
আর সামনে চলে আসছে রোজা, আর এই রোজাতে তোমরা চাইলে কিন্তু এই চপগুলো তৈরি করতে পারো। আমি তো বাড়িতে প্রায়ই তৈরি করি, তবুও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম এই চপটা। সামনে রোজা আসছে বা যে কোনো সময়তেই এই চপটা কিন্তু খেতেই পারো তৈরি করে বাড়িতে। আর তৈরি করা কতটা সহজ তোমরা দেখতেই পেলে। দেখো চপগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যেন একদমই দোকানের মতো। তোমাদের আমি চপগুলো ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখো, আর কতটা মুচমুচে হয়েছে সেটাও নিশ্চয়ই বুঝতে পারছো। চিকেন চপ তো অনেক রকমই খেয়েছো, এইরকম চিকেন চপ হয়তো এর আগে তোমরা খাওনি। আলু দিয়ে এই চিকেন চপটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তোমরা একবার হলেও প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো।